হাজবেন্ড একদম ভালো নাই। আজকে আমার আসলে মনটা খুবই খারাপ, কি বলবো। আমার হাজবেন্ড আসলে খুব অসুস্থ। ও তো এমনিতেই কোমাতে, ও তো এমনিতেই জ্ঞান নাই, তারপরে লাংসে অনেক ইনফেকশন, তো লাংসে একটা সার্জারি করানো লাগবে।
কোমায় স্টেজ 3 থেকে এবার একেবারে মৃত্যুর কাছাকাছি পৌঁছে গিয়েছে রুবায়েত ফাতেমা তনির হাজব্যান্ড সাদাত রহমান। দীর্ঘদিন ধরে কোমায় থাকার পরেও এখনো পর্যন্ত সুস্থ হয়ে ফিরে আসতে পারেনি সাদাত রহমান। তবে এতদিন একটু আশার আলো থাকলেও এবার যেন সবকিছুই নিভে গেল। রুবায়েত ফাতেমা তনি লাইভে এসে তার স্বামীর আপডেট দিতে গিয়ে বলেন, কোমায় থাকার পরেও এতদিন সে সুস্থ ছিল, মানে তার অন্যান্য কোনো সমস্যা ছিল না। তবে এবার ডাক্তার আমাকে বলেছে তার লাংসে ইনফেকশন হয়ে গিয়েছে, আর আমি এ কারণেই ব্যাংককে গিয়েছিলাম। ব্যাংককে যাওয়ার পর আমি সবকিছু পরীক্ষা নিরীক্ষা করেছি। ডাক্তার আমাকে জানিয়েছে যত দ্রুত সম্ভব ওনার লাংসে অপারেশন করতে হবে, নয়তো কোমা থেকে একেবারেই মৃত্যুর কাছাকাছি পৌঁছে যাবে। দিন দিন যেন তার অবস্থা শুধু অবনতির দিকেই যাচ্ছে।
ডাক্তাররা আমাকে বলে সবসময় যে তুমি চাইলে লাইফ সাপোর্ট খুলে দিতে পারো, বাট আমি এটা করতেই পারবো না, এটা আমি জীবনে করতে পারবো না।
tony আরও বলেন, আমার স্বামীর অবস্থা দেখে ব্যাংককের ডাক্তাররা আমাকে এটাই সবসময় বলে যে আপনি তার লাইফ সাপোর্ট খুলে দিন, কারণ ওনার অবস্থা আর কখনোই উন্নতির দিকে যাবে না, এটা তারা কখনোই আশা করতে পারছে না। তবে আমি এটা কখনোই করতে পারবো না, এটা করা আমার পক্ষে সম্ভব না। তো প্রিয় দর্শক, আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।